আসসালামু আলাইকুম। সুবর্ণচরে জমি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। নোয়াখালীর সুবর্ণচরে ক্রয়কৃত জমিতে গড় উত্তোলনে বাধা প্রদান, চাঁদা দাবি ও জোরপূর্বক জায়গা দখল সহ মারধর হুমকি ধমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী শেখ আহমদ ও তার পরিবার। ১ মার্চ শনিবার বেলা ১২টায় সুবর্ণচর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী পরিবার। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী শেখ আহমদ বলেন, পশ্চিম চরজুবলি গ্রাম মৌজায় ২০১৭ সালে রফিক উল্লাহর কাছ থেকে ৫.৫% জমি ক্রয় করি। সে সময় একটি নির্মাণ কাজ শুরু করি, টাকা না থাকায় কাজটি শেষ করতে পারিনি। চলতি বছরের শুরুতে ওই জায়গায় পুনরায় কাজ শুরু করতে গেলে পশ্চিম চরজুবলি গ্রামের আতরের জামানের পুত্র হাবিবুল্লাহ শফিকুল্লাহ ২ লাখ টাকা চাঁদা দাবি করে এবং ঘর নির্মাণে বাধা প্রদান করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তারা উল্টো আমার জায়গায় জোরপূর্বক একটি ঘর তুলে পেলে। এ নিয়ে বাধা দিলে তারা ভাড়াটিয়া সন্ত্রাসী দ্বারা আমার স্ত্রী সন্তানকে মারধর করে। আমি চরজব্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে তারা আবারও আমার নির্মাণাধীন ঘরের নানা জিনিসপত্র রাতের অন্ধকারে চুরি করে নিয়ে যায় এবং সেখানে মাটি দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আমার চলাচলের রাস্তা বন্ধ করে দেয়। আমি এ সকল চাঁদাবাজের বিচার চাই। সংবাদ সম্মেলনে সুবর্ণচর উপজেলার কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। চরজব্বর থানার officer in charge OC Shahin Mia বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এখন 2020 20শে ফেব্রুয়ারি আমরা যখন অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে আমার স্বামী স্বর্ণ অলঙ্কার বান্ধা দিয়ে আমি টাকা জোগাড় করছি এবং মিস্ত্রিকে আর আমার স্বামী সন্তানকে প্রাণের হামলা করতেছে। ওরা লাঠি সোটা এবং দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে আসি আমার স্বামী সন্তানকে মারতেছে। এখন আমি আপনাদের কাছে এই বিচারটা চাই। আমি 2 লক্ষ টাকা চাঁদা চাইতেছে আর মারি ফেলার কাজ বন্ধ করে রাখছে, মিস্ত্রিকে মারতেছে, আমার একটা ভাগিনাকে মারছে, আমার ছেলেরে মারছে।
2 লক্ষ টাকা চাঁদা। কাজ বন্ধ করে রেখেছে। ওরা কে?
এই রফিক, হাবিবুল্লাহ এবং শফিকুল্লাহ, এই দোনো ভাই, দোনোজন আমার ছেলেকেও মারছে অনেক।
ওরা হাবিবুল্লাহ
এখন আমি আপনাদের কাছে এই বিচারটা চাইতেছি।
আবার একবার বলো সুন্দর করে।
আমার স্বামী 2017 সালে এই জায়গাটা ক্রয় করে। এখন 2025-এ 20শে ফেব্রুয়ারি আমরা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে আমার স্বর্ণালঙ্কার বান্ধা দিয়ে কাজটা ধরতে গেছি আর ঘরের কাজটা এখন হাবিবুল্লাহ এবং শফিকুল্লাহ আমার কাজটা করতে দিচ্ছে না, আমাদেরকে মারধর করতেছে, আমার ছেলেরে মারছে, আমার স্বামীরে মারছে, আমার ছেলে সন্তানকে গায়ে হাত তুলতেছে।
2 লক্ষ টাকা চাঁদা।
2 লক্ষ টাকা।